ভিউয়ার্স, আজ আপনাদের সামনে জুড়ী উপজেলার কিছু কার্যক্রম তুলে ধরব। আপনারা জানেন জুড়ী উপজেলা কৃষি অফিস সবসময় প্র্যাকটিক্যালে বিশ্বাসী। আমরা জুড়ী উপজেলার যত উপসহকারী কৃষি কর্মকর্তা আছে প্রত্যেকে কিন্তু প্র্যাকটিক্যালে বেশি গুরুত্ব দেয় এবং এই কৌশলগুলোর জন্য আমরা কৃতজ্ঞতা স্বীকার করি জুড়ী উপজেলার অভিভাবক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জনাব মাহমুদুল আলম খান স্যারকে। আপনারা দেখতে পাবেন স্থির চিত্রের মাধ্যমে আমাদের জুড়ী উপজেলায় যত ধরনের প্রশিক্ষণ সংগঠিত হয় প্রত্যেকটি প্রশিক্ষণ হাতে কলমে দেওয়া হয় এবং স্যার সবসময় চেষ্টা করেন যাতে কৃষককে প্র্যাকটিক্যালের মাধ্যমে প্রশিক্ষণগুলোকে প্রাণবন্ত করে তুলে দেওয়ার জন্য। এজন্য আপনারা দেখবেন জুড়ী উপজেলায় যখন কৃষক প্রশিক্ষণ হয় বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট আমাদের প্রশিক্ষণ রুমে স্তরে স্তরে সাজানো থাকে এবং অনেক সময় কৃষকদের নিয়ে আমরা মাঠ পর্যায়ে ভিজিটে যাই এবং সেখানে প্র্যাকটিক্যালের মাধ্যমে বিভিন্ন ফসল, বিভিন্ন ধরনের কিছু আমরা কৃষকদের শিখিয়ে থাকি হাতে কলমে। তো আমি যে জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখবেন আমাদের জুড়ী উপজেলার কৃষি কার্যক্রমের অনেক সুন্দর সুন্দর ছবি আছে, অনেক সুন্দর সুন্দর বিষয়বস্তু আছে যেগুলা কৃষক ভাইয়েরা প্রশিক্ষণের মাধ্যমে জানতে পারছে। শুধু আমরা কৃষি অফিসের মধ্যেই সীমাবদ্ধ নয়, আমরা যখন মাঠ পর্যায়ে কোনো প্রদর্শনী বাস্তবায়ন করতে যাই বা যখন কোনো গ্রুপে মিটিং হয়, প্রত্যেকটা মিটিংয়ে আমরা উপসহকারী কৃষি কর্মকর্তারা কৃষকদের সমসাময়িক বিভিন্ন বিষয়ে আলোচনা করি এবং বিভিন্ন সমস্যাগুলো মাঠ পর্যায়ে নিয়ে কৃষকদের আমরা প্র্যাকটিক্যালি দেখাই। আপনারা এখানে অসংখ্য প্র্যাকটিক্যালের ছবি এবং কিছু ক্লিপস পাবেন, ভিডিও ক্লিপস, যেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে জুড়ী উপজেলাবাসীর জন্য জুড়ী উপজেলা কৃষি অফিস অক্লান্ত পরিশ্রম করে জুড়ীর কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। শুধু আমরা যারা কৃষি অফিসাররা আছি মাঠ পর্যায়ে কিংবা উপজেলা পর্যায়ে, ভালো হলেই হয় না, ভালো কৃষকও থাকতে হবে। আমাদের জুড়ী উপজেলায় কমার্শিয়াল অনেক কৃষক আছেন যারা আমাদের কথাকে গুরুত্ব দিয়ে আমাদের পরামর্শকে মূল্যায়ন করে মাঠে সফল হয়েছেন। এবং বর্তমান উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয় স্যার সবসময় চেষ্টা করেন যাতে তরুণ প্রজন্মকে কৃষিক্ষেত্রে ইনভলভ করার জন্য।
আমরা তো ভাবছিলাম যে বৃষ্টি আসবে, কিন্তু দেখলাম যে বৃষ্টি চলে গেল। হ্যাঁ, তখন আমরা
জি।
আপনারা দেখবেন প্রায়
আপনাদের এখানে নিয়ে আসলাম। হ্যাঁ,
এই বাগানে আসার পরে আমাদের মনে অনেক বেশি অনুপ্রেরণা জাগছে, ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
প্রশিক্ষণে তরুণ কৃষক উদ্যোগী বা উদ্যোক্তা প্রশিক্ষণে অংশগ্রহণ করে।
ঠিক আছে, আমরা আশা করি যে এরকম আরো কৃষক তৈরি হবে।
এটা আমাদের স্যারের এক্সট্রাঅর্ডিনারি একটা চিন্তা যে তরুণ কৃষকেরা যদি কৃষিতে এগিয়ে আসে তাহলে আমাদের কৃষিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। কারণ আমরা যারা বিশেষ করে সিলেটবাসী অনেক অনেকেই স্বপ্ন দেখে যে প্রবাসে যাবে, বিদেশে যাবে, দুই লাখ চার লাখ টাকা ইনভেস্ট করে প্রবাসে যায়, গিয়ে এই একই কাজই করে থাকে। কিন্তু আমরা যদি এই দুই লাখ চার লাখ টাকা যদি আমরা আমাদের দেশে ইনভেস্ট করি, কৃষিক্ষেত্রে ইনভেস্ট করি, তাহলে আমরা আরও দ্রুত সফল হব। কারণ আমাদের সিলেট অঞ্চলে প্রচুর অনাবাদি পতিত জায়গা রয়েছে যেগুলা আমরা ইচ্ছা করলে চাষের আওতায় নিয়ে আসতে পারি এবং আমরা বিভিন্ন নতুন নতুন ফসল উৎপাদন করতে পারি। এই ফসল উৎপাদন করে একদিকে যেমন আপনারা স্বাবলম্বী হবেন, অন্যদিকে দেশের অর্থনীতির চাকা অনেকটা ঘুরে যাবে আপনাদের হাত ধরে। তো পরিশেষে আমি একটা কথা বলতে চাই, আমাদের বিশেষ করে সিলেটবাসীর জন্য, যারা তরুণ ছেলে আছেন, মেয়েরা আছেন, সবাই কৃষিতে নেমে আসুন। ছোট ছোট প্লট নেন, দুই বিঘা, চার বিঘা, পাঁচ বিঘার প্লট নিয়ে আপনারা উদ্যোক্তা তৈরি হন।